এই ক্যাপচারটা বাকি আছে বলে তাই। হ্যাঁ, না না বলো। Hello viewers, welcome back to my channel. আপনারা দেখছেন BUSINESS MUNAFA। আর আজকে আমরা চলে এসেছি শান্তিপুর, আমার ভালোবাসার শহর শান্তিপুর। আর শান্তিপুর শহরের গর্বের সেই তাঁত শিল্প, সেই তাঁত শিল্প যেখানে বিখ্যাত, ঠিক সেইখানেই কিন্তু আজকে আমরা চলে এসেছি। আর আজকে আমরা চলে এসেছি সেই গুরুত্বপূর্ণ হাট, যা হচ্ছে বহুত পুরনো বঙ্গ তাঁত কাপড়ের হাট। আর সেই হাটের ভিডিওই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই যারা যারা এই হাটে এসেছেন তারা তো অনেকেই জানেন, যারা আসেননি, আসার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনারা বিস্তারিত জানতে চান আমার এর আগের ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে কিন্তু এই হাটের অবশ্যই ব্যাখ্যাগুলো দেয়া আছে, কখন আসবেন, কিভাবে আসবেন। আর আজকেও কিন্তু আপনাদের কিছু হলেও বিস্তারিত বলবো যে আপনারা কিন্তু এই হাট কবে পাবেন, কিভাবে আসবেন। যারা যারা এই হাটে আসতে চাইছেন তাদের বলবো আপনারা ঠিক জায়গাতেই আসছেন, কারণ এখানে শুধু শাড়ি কিনবো বলে আসবেন না, শাড়ি সহ শাড়ির যাবতীয় ব্লাউজ, সায়া থেকে শুরু করে আপনারা আরও অনেক কিছুই কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে এছাড়াও কিন্তু আপনারা পুরুষ হোক বা মহিলা হোক বা বাচ্চা হোক, প্রত্যেকের জন্যই যা কিনতে চাইছেন পোশাক হিসেবে আপনারা কিন্তু সবই এখানে পাবেন। তাই জন্য অবশ্যই এই হাটে আপনাকে আসতে হবে। এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড়ের হাট। আর আপনারা এখানে হাটটিকে পাবেন সপ্তাহে 4 দিন। আপনারা পাবেন শনিবার এবং বুধবার বৈকাল 4টে থেকে রাত্রি 10টা অবধি। আর ঠিক আপনারা রবিবার আর বৃহস্পতিবার সপ্তাহে পাবেন 2 দিন। এই 2 দিন কিন্তু আপনি অবশ্যই পাচ্ছেন ভোর 4টে থেকে আপ টু দুপুর 2টো অবধি। আপনারা অবশ্যই এই হাটে ভিজিট করতে পারেন, আপনাদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে এখানে একতলা নয়, দোতলা নয়, তিনতলা নয়, এখানে চারতলা পর্যন্ত হাট। আর এই হাটের চারতলায় আপনারা কিন্তু রেডিমেড পোশাকের সামগ্রী পাচ্ছেন। তো আপনারা অবশ্যই একতল, দুইতল এবং তিনতলে কিন্তু পাবেন শুধু শাড়ি আর শাড়ি। তাই যারা যারা এখনও ভাবছেন পুজোর কেনাকাটা করতে বাকি আছে, কোথায় যাবেন, কোথায় আসবেন? অবশ্যই শান্তিপুরে আসুন। শান্তিপুরের এই তাঁত গর্বের তাঁত, আর শান্তিপুরের এই হাটও গর্বের হাট। এটা কিন্তু বহুত পুরনো হাট, আর এখানেই কিন্তু অবশ্যই শাড়ির আঁতুড়ঘর হিসেবে সেই হাটকে বিবেচনা করা হয়। আপনারা এখানে অবশ্যই খুব কম দামে আপনাদের প্রয়োজনীয় সামগ্রী অবশ্যই কিনতে পারেন। তাই অবশ্যই আর দেরি কেন, দেরি নয়, আর দেরি না করে অবশ্যই আপনি চলে আসার চিন্তা ভাবনা করুন। যদি মনে করছেন বিজনেস শুরু করব, শুরু করতে পারেন। এখান থেকেই মাল নিয়ে আপনি কিন্তু যথেষ্ট লাভ অবশ্যই করতে পারবেন। অবশ্যই একটিবারের জন্য আসতে পারেন এবং আপনি ভিজিট করতে পারেন, আপনি যাচাই করতে পারেন যে কতটা সত্য কতটা মিথ্যা। আপনি এসে যদি যাচাই করেন কোনো ক্ষতি নেই, কোনো অর্থ খরচা নেই। তাই যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে একটা অনুরোধ করব, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরাই কিন্তু প্রতিনিয়ত আপডেট আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। কোনো ভিডিওর প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।